Good morning, welcome back to my channel. আমি রানী চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আর কি দেখাবো, এই যে মাম্মাম, আমাদের সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, ওর পাপা খেয়ে বেরিয়ে গেছে, আর ওকে চান করিয়ে দিয়েছি। দেখো চুলগুলো বড় তো শুকাবে না, না হলে তো এখন চুল শুকাবো আর কাজবাজগুলো করবো টুকটুক করে। আর রান্না মাম্মামকে স্কুলে দিয়ে আসবো, দিয়ে এসে তারপর রান্না বসাবো। তো চলো আমি কি করি না করি তোমরা দেখতে থাকো আমার ব্লগটা।
তো বন্ধুরা, মেয়েকে এখানে খেতে দিলাম, আর ঘরের কাজ তো গোছানো হয়নি, তোকে খেতে দিয়েছি, ওকে আগে স্কুলে দিয়ে তারপরে আমি কাজ করব। আর আমি এখানে ওর জন্য টিফিনে চাউমিন করছি, তো এতগুলো তো খাবে না, আমি একটু বেশি করেই বানিয়ে ফেলেছি। তো কী আর করা যাবে, আমি খেয়ে।
মাম্মাম ওখানে টিভি দেখছে। আর এই যে আমার এখনও বেড গোছানো হয়নি, চাদরটা আমি তুলে নিয়েছি। এই যে সব আমি এখন ওর পরাবো, ওই যে যেগুলো পরানো ছিল, তো যেগুলো পরানো ছিল ওটা ওই যে, আর এখন যেটা পাতবো সেটাও সবুজ কালার কিন্তু ওটাই। তো এখন দশটা বাজতে যায়, তো এটা এই কাজটা কমপ্লিট করব, করে মাম্মামকে স্কুলে নিয়ে যাব। তো মাম্মামকে স্কুলে নিয়ে যাব, তারপর এসে আমি আমার তোড় ঝোড় কাজে শুরু করে দেবো। এখন ওর জন্য আমি চাউমিন বানাচ্ছি। তো সকালবেলাটা প্রচুর চাপ থাকে, আর সব কিছু গোছাতে হয়, একা হাতে সামলাতে হয়, যেহেতু কি আর বলবো, মেয়েকে স্কুলে নিয়ে নিয়ে যাওয়ার জন্য এত কিছু তো আমাকে করতেই হবে। ড্রেস করো এবার, দশটা বাজতে যায়, তো আস্তে আস্তে রেডি হবে, আমি আস্তে আস্তে টিফিন বানাবো। দেখি খাটটা গোছানো কমপ্লিট হয় কি না, যদি না হয় এসে করবো, এসে রান্না বান্না বাজার করবো, দেখি বাজারে কি পাওয়া যায়। প্রচুর প্রচুর সকালবেলাটা প্রচুর টেনশনের মধ্যে, প্রচুর এর মধ্যে যায়, ব্যস্ততার মধ্যে যায়। তো সব কিছু তোমাদের সঙ্গে একটু একটু করে তুলে ধরবো। তো ব্লগটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কী হয়েছে,
মাথা যন্ত্রণা হচ্ছে।
মাথা যন্ত্রণা করছে? মাথা যন্ত্রণা কাকে বলে? কাল থেকে বলছে আমার মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা কাকে বলে ও নিজেও জানে না। স্কুলে স্কুলে যাবে না বায়না করছে, তাই তো।
বায়না না, এই এরকম করছে।
আর ওই যে আমার রিং লাইটটা আমি ওড়না দিয়ে মানে ঢাকা দিয়ে রেখেছি, ধুলো পড়বে তার জন্য। এখন ভিডিও ভিডিও সেইভাবে করছি না, রিলস বানাচ্ছি না, তার জন্য লাগছে না। আবার যখন লাগবে আবার ঠিকঠাক করে নেব। তো চলো কড়াইতে তেল বসিয়ে এসেছি। তো এই যে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। আর এই যে চাউমিন এতটাও খাবে না, অর্ধেকটা নিয়ে যাবে, আর আমি খেয়ে নেবো অর্ধেকটা। তো ডিমটা আমি ভেজে নিচ্ছি এইভাবে, ডিম না দিলে আবার ম্যাডাম খাবে না। আর ডিমই চাউমিনে তো একটু ডিম লাগেই। আর আমার কড়াইটা সবাই ইগনোর করো, আমি কিন্তু কালো ইচ্ছে করে বানিয়েছি। এটা আমার শুধু ভাজাভুজির করা, আর রান্নার করা দুটো আলাদা আছে। ভাত তো খাইনি, ওই যে ম্যাডাম ভাত খায়নি, দেখো সোয়াবিন রান্না, ওই জন্য ভাত খাইনি, কি অবস্থা। আর এই যে চাউমিন বানিয়েছি, এটা খেয়ে নেবে, এটা স্কুলে গিয়ে খেয়ে নেবে। সবটা দেবো না, অর্ধেকটা দেবো, সবটা খেতে পারবে না ও। ভাত খেতে ভালো লাগে না, তাই না?
একদম ভালো লাগে না।
একদম ভালো লাগে না। আজ থেকে ভাত দেবোই না, দেখি কি খেয়ে বেঁচে থাকিস।
ঠিক আছে, পানি খেয়ে বসে থাক।
ঠিক আছে তো? পানি খেয়ে বেঁচে থাকবি, কথায় হারানো যাবে না।
তোমার এটা গোছানো হবে না, আমি এসেই গোছাবো। তো খুব গরম লাগছে, একে রেডি করাই, করিয়ে দেখি রওনা দিই স্কুলের দিকে, এসে তারপর কাজ। আগে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিই। রেডি হয়ে গেলাম মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আর আমাকে কেমন লাগছে, আমি একটু হালকা করে লিপ বাম দিয়েছি, একেবারে কেমন কেমন একটা লাগবে না শুকনো শুকনো গেলে। আর ওদিকে মাম্মা রেডি, পুরো ব্যাগও গোছানো কমপ্লিট। তো চলো বেরানো যাক। মেয়েকে স্কুলে নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে আমার কাঁধে ব্যাগ আছে, টাটা করো। বর্ষাকালে সব জায়গাতে মাছ পাওয়া যায়, তো এটা মাম্মাম দেখতে মানে যাচ্ছি স্কুলে। আর এই যে মাছটা দেখতে পেলো, দেখো চুপচাপ আছে। এটা কি চ্যাং মাছ, তাই না মাম্মাম?
তাও আবার ড্রেনে
তুলবো, খাবি?
পালিয়ে গেল।
চল চলো চলো চলো, আর নেই আর নেই। তো বাজারে আসলাম, দেখলাম কোনো মাছই আমার পছন্দ হচ্ছে না। আর ইলিশ মাছই ছিল, ওটা তো প্রচুর দাম, আমার খাওয়া অসম্ভব। তো মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। আর এই যে বাজার করে নিলাম কিছু, মাছ মাংস কিছু পেলাম না, দেখি কি রান্না করি। আর রোদ্দুরও দিচ্ছে খুব। আমার বেডটা আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে। এইভাবে বেড গোছালে আমার খুবই ভালো লাগে। গোছানোটা কেমন হলো? এতগুলো জামা কাপড় শুকালাম, ঠিক আছে। ওয়েদারের হাল খুব একটা ভালো না। এতগুলো জামা কাপড় শুকালাম, আবার এতগুলো বাকি আছে কাচবো, আবার ওইগুলো আছে, কি করব? সংসার মহাজালা, সেই লেভেলের সংসারের কাজ। সত্যি বিয়ে যখন হয়নি ভালোই ছিলাম।
তো চলো গুছিয়ে নিই, বারোটা বাজতে যায়, কাজ করতে হবে, রান্না করতে হবে। গাইজ এখানে ভাত হচ্ছে, আর এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে গুঁড়ি কচু রান্না হচ্ছে। আর এখানে উচ্ছে কেটে রেখেছি, উচ্ছেগুলো গোল গোল করে কেটে রেখেছি, এগুলো ভাজা করব। মানে এইভাবে উচ্ছে ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। তো গাইজ গোসল করে আসলাম, গোসল সেরে এবার একটু নামাজ পড়বো, নামাজ পড়ে মেয়েকে আবার আনতে যাব। তো চলো কোরআন কোরআন শরীফ আজকে আর পড়া হবে না, কারণ মেয়েকে আনতে যাব, কোরআন শরীফ মানে বসলে দেরি হয়ে যাব। তো চেষ্টা করব বিকালে পড়তে বসার, তো দেখা যাক কি হয়, কখন পড়তে বসি ওটাও মানে বলবো তোমাদেরকে, দেখানো দেখাতে তো পারবো না, তো বলবো যে কখন বসেছি পড়তে। তো তো চলো এখন নামাজটা পড়ে নিই। এক বেজে গেছে একটা কত, একটা দশ হয়ে গেছে মনে হয়, নয় দশ হবে ওরকমই, দেখতে পাচ্ছি না। তো যাই হোক নামাজটা পড়ে নিই। দৌড়াচ্ছিস কেন? হ্যাঁ কেন দৌড়াচ্ছিস? এখানে রাত্রেবেলা ফাংশন আছে, গণেশ পূজার ফাংশন। তো গাইজ এখানে উচ্ছে ভাজা, উচ্ছেটা একটু বেশিই ভাজা হয়ে গেছে, মানে একটু পুড়ে গেছে, কিন্তু করার নেই, এটাই খেতে হবে। আর এখানে আছে ঝিঙে দিয়ে কচু, মাছ আনতে গেছিলাম বাজারে পাইনি, এখানে ডিম ভেজে নিয়েছি একটা, আর এই যে ফল। তো চলো এটা দিয়েই খাবে ও স্কুল থেকে বাড়ি এসে। চলো টাটা। প্লিজ মাম্মাম স্কুল থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে আবারও চারটে দিয়ে পড়া আছে। তো মেয়েটা একটু রেস্ট করতে পারে না দুপুরে, যেদিন ছুটি থাকে সেদিনই ও রেস্ট করে। এই যে টিভি দেখতে দেখতে খাচ্ছিল। আর আমার ঘর আবার অগোছালো হয়ে গেছে, আবার ওকে দিয়ে আসবো, এসে আবার গোছাবো। তো চলো আমার আর কি কাজ, ওকে স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, পড়তে নিয়ে যাওয়া, নিয়ে আসা, আর সংসার সামলাবো, রান্না বান্না, এইসবই আমার কাজ। তো এগুলোই আমি করতে থাকি সারাদিন, আর তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করতে থাকি। দুজনেই আজকে ইয়ে হলো। তো চলো টাটা।
তো বন্ধুরা বিকালে একটু মাঠের দিকে এসেছিলাম, আর ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে। আজকে অনেক দিন পর একটু রোদ হলো।
একটু চা বানালাম, আর আছে অনেকটা রেগে আছে, রাগ করে আছে, জানি না কেন। ব্রাইটনেসটা বাড়াই একটু। তো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। যে সন্ধ্যাবেলা টিফিন খাবার পর টিভি চালিয়ে বসে পড়লো। তোকে কি করা উচিত? বলছে আমি সারাদিন পড়তে যাই, স্কুলে যাই, তো আমি টিভি কখন দেখব? তো টিভি দেখতে দেখতে ভাত, স্কুলে যাওয়ার টাইমে ভাত খাই। তোমরা ব্লগে দেখতেই হয়তো পেয়েছো।
বাড়িতে আসবে আবার টিভি চালিয়ে ভাত খাবে, মানে সারাক্ষণ কার্টুন নিয়ে পড়ে থাকে, সারাটাক্ষণ কার্টুন নিয়ে পড়ে থাকে। তো কি করবো একে নিয়ে, আমি কি করব এখন? ওর তো পড়ার টাইম বলো।
স্কুল থেকে বাড়ি এসে তো একটুখানি টিভি দেখতে পারি।
ও একটুখানি টিভি দেখতে পারে, ও সেটাতে মন ভরে না। তাহলে কতক্ষণ টিভি দেখবে?
এক ঘন্টা।
এক ঘন্টা টিভি দেখবে, তারপর ও পড়তে বসবে। এখন বাজে সাতটা, ও আটটা পর্যন্ত টিভি দেখবে, তাই তো? তারপর ও পড়তে বসবে। মার লাগাবো, হাসি বার করে দেবো। তো অতক্ষণ আমি ওকে টিভি দেখতে দেবো না, আমি একটুখানি দেবো, দশ পনেরো মিনিট মতো টিভি দেখবে ও। তো তারপর আমি ওকে একটু নিয়ে পড়তে বসাবো, পড়তে বসিয়ে তারপর তারপর কি আমার চোখগুলো কেমন ফোলা ফোলা লাগছে।
দশ মিনিট।
আমি এখানে একটা আমার মনার ক্লিপ লাগিয়েছি, কেমন লাগছে? এসব দিন সব হারিয়ে ফেলেছি আমরা, আর ফিরে আসবে না, হাজার চেষ্টা করলেও ফিরে আসবে না। টাটা করো এখনকার মতো। ওরা ওখানে মেয়ে পড়াশুনো করছে, আর আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করতে পারবো না, কারণ আমি আবার এডিটও করতে হবে আমাকে, সেই জন্য। তো খাওয়াটা দেখাতে পারলাম না, তো দুপুরে যেটা খেয়েছি সেটাই খাবো, ওই জন্য আর খাওয়াটা দেখালাম না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, ব্লগটা এই পর্যন্তই থাকলো, আবার শুরু হচ্ছে কাল। Tata, good night.